মাম্মি দেখি। আয়া সেদিকে তাকাও, তোমাকে দেখা যাচ্ছে না। আয়াস, তোমাকে দেখা যাচ্ছে না।
ওকে, ঠিক আছে, বন্ধ গেছে, চল। আবার লাইট নষ্ট করবে তো তুমি, আবার ঠিক করে দিই। চল। দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো।
আয়শা, নাচো তো দেখি। এ আয়শা, আয়শা, নাচো তো, নাচো তো দেখি।
এদিকে এদিকে আসো। ওকে, যাও, যেতে পারো। এদিকে আসতে বলতে দে, এদিক দিয়ে।
আরো দূরে যাও, আরো দূরে যাও, দেখা যাচ্ছে না। হুম।
আসা আসা আসা, টাকা টাকা টাকা, টেকে টেকে টেকে।
আব্দুল্লাহ, আস্তে আস্তে চালাইও, না হয় শাহজাদি পড়ে যাবে।
যেতে পারো, যেতে পারো।
ও বসবে না।
মশা কামড় কাটবে, দুঃখ করে গেছে। এমন
ওগুলা একটু পরে দেখতে পারবে, আগে ভিডিও করে জি।
এটা কি বস্তু করে মশা?
মশা কামড় দিচ্ছে আর কি।
এদিকে
এখানে বাইরে মশা বেশি। চিমিচু চিমিচু।
গাড়ি শুয়ার মারা, গাড়ি চলার ঠিক আছে, গাড়ি চলা দরকার, নাহলে চোর টোর ঢুকে কিছু লাগবে না, চোর গাড়ি নিয়ে যাবে গা।
তুমি আস্তে আস্তে করে চালাও, তোমাকে ঠেলো।
গাড়ি পেছনে আনিও না, পেছনে আনলেও ব্যথা পাবে।
আচ্ছা সামনে চালাই, পিছনে আল্লাহ একটা সাথে একটা ধাক্কা লাগলে পিছনে সরে যায়। আচ্ছা আব্দুল্লাহ
মুরগি কি দেন?
আব্দুল্লাহ আল্লাহ বেশ বাইরে নিতে হবে। আব্দুল্লাহ মুরগি দেখতে যাবে? তারকে বলছি। আচ্ছা হ্যালো
লা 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 লা।
আব্দুল্লাহ দেখবে না? তারকে বলছি কি অবস্থা দেখো, কি হয়ে গেছে দেখো না।
আয়া বোনকে নাকি খুলে না।